পাখিটি ডুব দেয় জলের নিচে, এক ফোঁটাও ছিটে না। এই পাখির থেকে দেখেই জাপানের বদলে গেল জাপানের আধুনিকতা। জাপানের যে বুলেট ট্রেনটি তৈরি করেছে, সেটি পাখিকে দেখেই তারা বুলেট ট্রেনটিকে তৈরি করেছে। এই পাখিটি যখন ডুব দেয় তখন তার শরীরের গঠন এমনভাবে তৈরি করা, চতুর্দিকে এক ফোঁটা পানিও ছিটে না। এবং এই পাখির দেখে অবিকরণ বুলেট ট্রেনটি এভাবে তৈরি করেছে, যে বুলেট ট্রেনটি শব্দবিহীন এবং বাতাসে কোনো বাধা সৃষ্টি করে না। জাপানের আধুনিকতা বদলে গেল এবং অনেক প্রযুক্তি দিয়ে অনেক এগিয়ে গেল। যখন জাপানে বুলেট ট্রেনটি তৈরি করা হলো, তখন যারা টানেলের ভিতরে যখন ট্রেনটি ঢুকতো তখন বাতাসে বিকট শব্দ হতো। আশেপাশে মানুষ এটাকে কমপ্লেন দেওয়ার কারণে তখন অনেক মানুষের হার্টের রোগীদের খুব প্রবলেম হতো বিকট আওয়াজের কারণে। কারণ ট্রেনটির প্রচণ্ড বাতাসে টানেলের ভিতরে যখন ঢুকতো প্রচণ্ড বাতাসের শব্দ হতো। তখন ওখানের এক দক্ষ ইঞ্জিনিয়ার এই পাখিটি দেখে, এই পাখিটিকে বলা হয় কিংফিশার। এই পাখিটি যখন পানির নিচে ডুব দেয় তখন এক ফোঁটা পানিও চতুর্দিকে ছিটে না। পাখিটির শরীরের গঠন এরকম ভাবে তৈরি করা এবং এই পাখিটিকে দেখেই জাপানের ইঞ্জিনিয়ার অবিকল বুলেট ট্রেনটি পাখির গঠন অনুযায়ী তৈরি করা হয়েছে। এবং এই পাখিটির দেখেই, পাখিটি যখন পানিতে ডুব দেয় তখন তার গায়ে কোনো বাতাস বা বায়ু প্রবাহ হয় না। তখন এই ডিজাইনে ট্রেনটিকে তৈরি করা হয়েছে এবং এই ট্রেনটি তৈরি করার পর ইঞ্জিনিয়ার সাকসেস হয়েছে। এবং যে ট্রেনটি যখন ছাড়া হয় তখন তার বাতাসের যে শব্দ হয় বা বিকট আওয়াজ হয় সেটি আর হয় না। তখন এই জাপানের এই ইঞ্জিনিয়ার এই বুলেট ট্রেনটি তৈরি করে সাকসেস হয়। এবং পাখিটিকে দেখুন কত সুন্দরভাবে সে পানির নিচে যখন ডুব দিয়ে যায় এক ফোঁটা পানির দিকে ছড়ে না এবং পাখিটির অবিকল ডিজাইনই বুলেট ট্রেনটি তৈরি করেছে। আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর দেখুন। এই পাখিটি যখন পানিতে ডুব দেয় তখন সে পোকামাকড় বা মাছ বা ব্যাঙ ইত্যাদি খেয়ে থাকে এবং খুব সহজে সেটিকে ধরে এনে সে এটিকে মেরে সুন্দরভাবে এটিকে খেয়ে নেয়। এবং এই পাখির অবিকল ডিজাইন দেখে জাপানিরা বুলেট তৈরি করেছে। এবং জাপানিরা মনে করে প্রকৃতি হচ্ছে আসল ইঞ্জিনিয়ার। প্রকৃতি থেকে বিভিন্ন জিনিসের গঠন দেখে, এদের স্ট্রাকচার দেখেই বিভিন্ন জিনিস তৈরি করে ইঞ্জিনিয়াররা। দেখুন পাখিটা কত সুন্দরভাবে পানির নিচে ঢুকে যাচ্ছে, বাতাসে কোনো বায়ু প্রবাহ হচ্ছে না, বাধা দিচ্ছে না এবং খুব সহজে সে ডুব দিয়ে পানির নিচে গিয়ে তার শিকার সে ধরে নিয়ে আসে। প্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ভালো না লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। Thank you for watching. আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।